চারিদিকে চকচকে মাঠ, আর মাঠের উপর চকচকে রোদ দেখে প্রিয়ার মাথা একেবারে ঘুরিয়ে আসে। কারণ কোথায় সে শহরের মেয়ে, আর তাকে বিয়ে করে গ্রামে এসে এক গরিবের পাল্লায় পড়তে হয়। সেই গরিবের নাম ছিল বল্টু। প্রিয়া কিছুতেই প্রথমে গরিব বল্টুকে বিয়ে করতে চায় না, কারণ সে তার বাবা শ্যামলবাবুর রাজপ্রাসাদে থেকে অভ্যস্ত, আর সেই কারণে প্রিয়ার খুবই অহংকার ছিল। কিন্তু প্রিয়ার অহংকার ভাঙে যখন তাকে গ্রামের গরিব ছেলে বল্টুকে বিয়ে করে শ্বশুরবাড়িতে আসতে হয়। বল্টু, এখানে তো চারিদিকে মাঠ, উফ কি গরম, আর তোমাদের তো চার চাকা গাড়িও নেই যাতে করে আমি শ্বশুরবাড়িতে যাব। ও মাই গড, এই গরমের মধ্যে আমি কিভাবে বেঁচে থাকবো?
ম্যাডাম, আর একটু কষ্ট করুন, তারপরেই আমাদের বাড়ি চলে আসবে। এখান থেকে আর মাত্র আধ ঘন্টা হাঁটা, আর আধ ঘন্টা হাঁটা পথেই আমরা আমাদের বাড়িতে পৌঁছে যাব। দয়া করে ম্যাডাম, আপনি আমার উপরে রাগ করবেন না।
My foot, আমি আর হাঁটতে পারবো না, কারণ এরকম গ্রামের মাঠঘাটের মধ্যে দিয়ে হাঁটা যায় নাকি? ইম্পসিবল। তুমি আমাকে কোলে করে শ্বশুরবাড়িতে নিয়ে চলো, কারণ এমনিতেই আমি 2 ঘন্টা ধরে হাঁটছি, আমি আর হাঁটতে পারবো না, আমার ভীষণ গরম লাগছে।
না প্রিয়া ম্যাডাম, তা কি করে হয়? এখন আমি সবার সামনে আপনাকে কিভাবে কোলে নেব? গ্রামের লোকেরা দেখলে আমাকে যা তা কথা শোনাবে। ছি ছি ছি, আমি বরং আপনার হাত ধরেই আপনাকে নিয়ে যাচ্ছি।
এই বলে বল্টু গরমের মধ্যে প্রিয়ার হাত ধরে কোনো মতে প্রিয়াকে টানতে টানতে শ্বশুরবাড়িতে নিয়ে যায়। আর সেখানে গিয়ে প্রিয়া দেখে যে বল্টুর মা কমলা দেবী হাতে একটা বড় থালা নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই দেখে প্রিয়া আরো বেশি রেগে যায়। কি, তোমরা পাকা বাড়িতে পর্যন্ত থাকো না? আমাকে এই গরমের মধ্যে টালির চাল ফুটো কুড়ে ঘরে থাকতে হবে? ও মাই গড, বাপি, তুমি আমাকে কেন এখানে বিয়ে দিলে? এখানে গরমে প্রাণ বেরিয়ে যাবে এবার আমার। বৌমা, তুমি কেঁদো না, আমি বুঝতে পারছি তুমি রাজপ্রাসাদে থেকে থেকে অভ্যস্ত, কিন্তু এখন তো তোমার কাছে কিছু করার নেই। আমরা চেষ্টা করবো এই গরমে তোমার যাতে কোনো রকমের কষ্ট না হয়। এই বলে কমলা দেবী নতুন বৌমাকে বরণ করে কুড়ে ঘরে নিয়ে যায়। আর কিছুক্ষণ পর পাড়া প্রতিবেশীরা সকলেই নতুন বৌমাকে দেখবে বলে তাদের ঘরে এসে ভিড় করতে শুরু করে। একেই ছোট ঘর, আর তার উপর বেশি লোক সেখানে ভিড় করায় প্রিয়ার আরো বেশি গরম লাগতে শুরু করে। একে এত গরম, তারপর আমাকে দেখার জন্য সবাই ভিড় করে আছে। আমি কি কার্টুন নাকি যে আমাকে দেখবে বলে সবাই দাঁড়িয়ে আছেন? ছোট্ট ঘর, কোথাও থেকে কোনো হাওয়া বাতাস ঢুকছে না, তার উপর লোকজন হাসাহাসি করছে, গল্প করছে, আমার মুখের দিকে তাকিয়ে আছে। জাস্ট অসহ্য। বল্টু, তুমি এদেরকে ঘর থেকে বের করবে নাকি আমি এদেরকে মেরে তাড়াবো?
বাবা কমলা, তোর বৌমার মুখে কত বড় বড় কথা, এ তো দেখছি বয়োজ্যেষ্ঠদের সম্মান করতেই জানে না। আমাদের নাকি মেরে তাড়াবে। কেন রে, আমরা গরু ছাগল নাকি? আমাদের বয়েই গেছে বল্টুর বউকে দেখতে। এত অহংকার করা ভালো নয় বাপু, এই চল সবাই।
এই বলে পাড়ার সকল মহিলা সেখান থেকে বেরিয়ে যায়। আর নতুন বউয়ের কথা শুনে বল্টু এবং তার মা ভীষণ পরিমাণে অপমানিত বোধ করে।
ম্যাডাম, আপনি কাকিমাদেরকে কেন এরকম ভাবে কথা শোনাচ্ছেন? আপনি তো নতুন বিয়ে করে এই বাড়িতে এসেছেন, তাই সবাই আপনাকে দেখে আশীর্বাদ করছিল, কিন্তু দেখেছেন তো আপনি ওনাদের মনে কষ্ট দিলেন।
গরমের মধ্যে তোমাদের এরকম ভাগাড়ের মতো কুড়ে ঘরে থাকতে যে আমার কষ্ট হচ্ছে তার বেলা কিছু নয়। অতই যখন তোমার সকলের প্রতি দরদ, তাহলে আমার ঘরে একটি এসি লাগিয়ে দাও না, তারপর পাড়ার কাকিমাদের ডেকে এনে আমাকে দেখাও, কোনো অসুবিধা নেই। আর শোনো, আমাকে বাথরুমটা এখন দেখিয়ে দাও, আমি ড্রেস চেঞ্জ করব, কারণ এরকম ভারী লেহেঙ্গা পরে আমি আর থাকতে পারবো না গরমের মধ্যে। হ্যাঁ বাবা, তুই একে বাথরুমের দিকটা দেখিয়ে দে, বৌমা হাত মুখ ধুয়ে আসুক, তারপর আমি বৌমাকে খেতে দেব। এই শুনে বল্টু তাড়াতাড়ি করে তার বউকে শৌচালয়ের দিকে নিয়ে যায়। সেই সময় প্রিয়া আবার বিরক্ত হয়ে ওঠে, কারণ বল্টুদের শৌচালয় ছিল ঘর থেকে অনেকটা দূরে, আর সেই শৌচালয় পাড়ার সকলেই ব্যবহার করে থাকে।
এই যে ম্যাডাম, এটা হলো আমাদের শৌচালয়। এই গরমে আপনার যখন স্নান করতে ইচ্ছে হবে তখনই আপনি এই শৌচালয়ে চলে আসবেন আর স্নান করতে পারবেন, কারণ এখানে সারাদিন জল আসে।
তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি জানো আমি তোমাদের কুড়ে ঘর থেকে 15 মিনিট হেঁটে এই শৌচালয়ে আসলাম, আর আমি প্রত্যেকদিন 15 মিনিট হেঁটে তারপর স্নান করতে আসবো। তুমি কি ইয়ার্কি পেয়েছো নাকি? তোমাদের বাড়িতে নিজস্ব কোনো শৌচালয় নেই?
না না, মানে আমাদের কোনোদিনও আলাদা করে শৌচালয়ের দরকার পড়েনি, কারণ আমি আপনাদের সাথে শহরে থাকতাম আর মা একা গ্রামের কুড়ে ঘরে থাকতো, সেই জন্যই মা এইসব জলই ব্যবহার করতো। আমি তো কোনোদিনও ভাবতে পারিনি যে আপনার বাবা মানে স্যার আমার সাথে আপনার বিয়ে দেবেন।
চাকর কোথাকার, বেহায়া নির্লজ্জ ছেলে। এই বলে প্রিয়া শৌচালয়ের দরজা খুলে ঢুকতে যাবে, আর শৌচালয়ে ঢোকা মাত্রই প্রিয়া বিমলকে দেখতে পায়। এই দেখে প্রিয়া চেঁচামেচি করতে করতে শৌচালয়ের বাইরে বেরিয়ে আসে। ও বাবা গো, একেবারে অশিক্ষিত ডিসগাস্টিং লোকজন বাথরুমে ঢুকে পটি করছে, কিন্তু দরজা বন্ধ করেনি। এটা একমাত্র অশিক্ষিত গ্রামের লোকেদের পক্ষেই সম্ভব। ছি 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 ছি, কি বাজে গন্ধ, কোনো লজ্জা শরম কিচ্ছু নেই। সেই সময় বিমল শৌচালয় থেকে বাইরে বেরিয়ে এসে বলে,
আরে নতুন বৌমা যে, কিন্তু তুমি ভুলেও এই শৌচালয়ে ঢুকো না, কারণ আমি এসে দেখেছি শৌচালয়ের দরজা ছিটকিনি ভেঙে গেছে আর আমার খুব জোরে চাপ এসেছিল, তাই আমি আর চেপে থাকতে পারিনি, বসে পড়েছি পেট হালকা করতে। <laughs> বুঝতেই তো পারছো গরমকাল, একটু কষ্ট আসা খেলেই শরীর খারাপ হয়। আর তোমাদের বিয়েতে যা সব ভালো মন্দ খাবার খেয়েছি, সেই খাওয়ার পর থেকে আমার পেটটা কেমন যেন খারাপ খারাপ হয়ে গেছে, সেই জন্যই আর কি। <laughs> উফ বিমল কাকা, তুমি পারো সত্যি, যখন দরজা ছিটকিনি ভেঙেই গেছে তাহলে পাড়ার মহিলারা স্নান করবে কি করে? সেই তো প্রলয়দের পুকুরে স্নান করতে যেতে হবে।
এসব কথা শুনতে শুনতে গরমে প্রিয়ার মাথা একেবারে ঘুরে যায়, আর সে মাথায় হাত দিয়ে সেখানেই মাটিতে বসে পড়ে। সেই সাথে প্রিয়া কান্নাকাটিও করতে শুরু করে, কারণ গ্রামের মধ্যে শৌচালয়ে সারাদিন জল পড়লেও শৌচালয়ের দরজার লকটা ভাঙা ছিল, তাই ঠিকঠাকভাবে দরজা লাগানো সম্ভব হয় না। তার উপরে এখন প্রিয়াকে কুড়ে ঘরে থাকতে হবে আর স্নান করার জন্য তাকে পুকুরেও যেতে হবে। এসব ভেবেই প্রিয়া আরো বেশি পরিমাণে কষ্ট পায়। কিন্তু বিয়ের আগে এতদিন ধরে প্রিয়া রাজপ্রাসাদের মতো বাড়িতে থেকে এসেছে আর নিজে একা ঘরে সারাদিন এসি চালিয়ে ঘুমিয়েছে। মা, আজকে ভীষণ গরম পড়েছে, তুমি আমার বাথটাবে বেশি করে বরফ মিশিয়ে দাও, আমি আজকে বরফ জল দিয়ে স্নান করব, তাহলে যদি গরমটা একটু কম লাগে। আর সারাদিন বাড়িতে সেন্ট্রাল এসি চালিয়ে রাখবে, ঠিক আছে? যাতে আমার গায়ে গরম একদম টাচ পর্যন্ত করতে না পারি, ওকে?
হ্যাঁ রে, রাজপ্রাসাদের রাজকুমারী, তোর জন্য আমি সব করে দিচ্ছি। এখন বাবার বাড়িতে আছিস বলে গরম বুঝতে পারছিস না, এত আরাম পাচ্ছিস। যখন বিয়ে হবে তখন কি করবি তুই? কেন, আমার যদি বিয়ে হয় তাহলে এরকম রাজপ্রাসাদের রাজকুমারীর সঙ্গে বিয়ে দেবে, আর বিয়ের পর আমি সারাদিন এসিতে শুয়ে থাকবো আর সেই সাথে ডিটক্স ড্রিঙ্ক খাবো। এই বলে প্রিয়া তাড়াতাড়ি করে বাথরুমে ঢুকে বাথটাবের মধ্যে বরফ জলে স্নান করে আর বাইরে বেরিয়ে এসি অন করে দেয়। এভাবে সারাক্ষণ প্রিয়া এসিতেই থাকে। সেই সাথে গরমের মধ্যে নানান রকমের ফল খায় আর চারিদিকে ছোট ছোট জামা পরে ঘুরে বেড়ায়। তার টাকার অহংকারে একদমই মাটিতে পা পড়ে না, আর মানুষকে মানুষ বলেও সে গণ্য করে না। আর তাদের বাড়িতেই এক চাকর ছিল যার নাম হলো বল্টু। এই বল্টু, আজকে আমি আমার বন্ধুদের সঙ্গে শপিং করতে যাব, তাই তুমিও আমার সঙ্গে যাবে। আমি যখন গাড়ি থেকে রাস্তায় নামবো তখন তুমি আমার মাথায় ছাতা ধরে শপিং মল পর্যন্ত নিয়ে যাবে, ঠিক আছে? আমার গায়ে যেন একটু রোদ না লাগে, কারণ কদিন পর আমার বিয়ে, আমি চাই না আমার গায়ে ট্যান পড়ে যাক।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে।
আসলে প্রিয়ার এক বড়লোক পরিবারের সঙ্গে বিয়ে ঠিক হয়, তাই সে নিজের বিয়ে নিয়ে প্রচন্ড পরিমাণে উৎসাহিত থাকে। সবসময় শপিং করার জন্য প্রিয়া বল্টুকে দিয়ে নিজের মাথায় ছাতা ধরায়। আর এভাবেই দেখতে দেখতে বিয়ের সময়ও চলে আসে। কিন্তু বিয়ের সময় প্রিয়া এবং তার পরিবার জানতে পারে যে ছেলের সঙ্গে প্রিয়ার বিয়ে ঠিক হয়েছে সেই ছেলে অন্য একটি মেয়ের সঙ্গে পালিয়ে গেছে। এর ফলে সেই ছেলে কিছুতেই বিয়ের মণ্ডপে এসে উপস্থিত হতে পারে না। এমন অবস্থাতে প্রিয়ার বাবা শ্যামলবাবু জেদ ধরে বসে সেই মণ্ডপেই আজকে প্রিয়ার বিয়ে দেবে, আর চোখের সামনে সে একমাত্র বল্টুকেই দেখতে পায়। তাই শ্যামলবাবু বল্টুর সঙ্গেই প্রিয়ার বিয়ে দিয়ে দেয়। বাবা, তুমি নিজের সম্মান রক্ষা করার জন্য শেষ পর্যন্ত আমাকে এরকম একটা পাতকুয়োতে ধাক্কা মেরে ফেলে দিলে। একবারও ভাবলে না আমি কিভাবে বেঁচে থাকবো? আমি গরিব ছেলের সঙ্গে ওই ধার ধারে গোবিন্দপুর গ্রামে কিছুতেই সংসার করতে যেতে পারবো না। তুমি ওকে বলো ও যেন এই বাড়িতেই ঘর জামাই থাকে। আমি আমাদের রাজপ্রাসাদ ছেড়ে কোথাও যাব না।
দেখ মা, আমি বুঝতে পারছি, কিন্তু আমার কাছে আর কিছু করার ছিল না, কেননা সবাই আমার উপর হাসাহাসি করছিল। আর প্রথম প্রথম সবেমাত্র বিয়ে করেছিস, এখন জামাইকে কি ঘর জামাই রেখে দেবো? তাহলে আমি আবার হাসির পাত্র হব। তাই তুই কিছুদিনের জন্য ওখানে গিয়ে সংসার কর, তারপর আবার এখানে ফিরে আসিস।
এই বলে শ্যামলবাবু নিজের মেয়েকে বল্টুর সঙ্গে গ্রামের শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেয়। আর প্রিয়া যখন এসব কথাগুলো মনে পড়ে তখন তার বল্টুর মুখের দিকে তাকিয়ে আরো বেশি পরিমাণে রাগে গা জ্বালা করে। বাথরুম থেকে বেরিয়ে এসে স্নান করার জন্য প্রিয়াকে আবার বল্টুর সঙ্গে আধ ঘন্টা হেঁটে পুকুরে যেতে হয়। আর কোনো মতে সে পুকুরের গরম জলে গা হাত পা পুড়িয়ে স্নান করে উঠে আসে। ইস, মেয়েটা এই গরমের মধ্যে বাইরে স্নান করতে গিয়ে একেবারে কালো হয়ে ফিরে এসেছে। তুমি চিন্তা করো না মা, আগে কিছু খেয়ে নাও, তারপর আমি ভালো করে তোমার মুখে মুলতানি মাটি লাগিয়ে দেব, দেখবে এই কালো ভাবটা তাহলে উঠে যাবে। আমার সাথে একদম আদিক্ষেতা করবেন না, আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে খেতে দিন। কমলা মাটিতে ভালো করে ভাত এবং টকের ডাল আর তার সাথে আলু ভাজা পরিবেশন করে দেয়। কিন্তু সেই খাবার দেখে প্রিয়া তার শ্বশুরবাড়ির লোকেদের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়।
আমি এসব খাবার ছুঁয়ে পর্যন্ত দেখবো না, কারণ আমাদের বাড়িতে আপনার ছেলে মানে আমাদের চাকর এসব খাবার খেত। আর গরমকাল পড়লে আমি শুধুমাত্র দামি দামি ফল, মিষ্টি আর জুস খাই, তাই আমাকে ওই খাবারগুলোই এনে দিন, আমি এসব খাবো না। বৌমার এমন কথা শুনে বল্টু এবং তার মায়ের দুজনেরই ভীষণ পরিমাণে খারাপ লাগে, কিন্তু তবুও তারা কিছু মনে করে না। দেখো বৌমা, আমাদের এখানে বেলা বাড়তে বাড়তে বাজার বন্ধ হয়ে যায়, তাই আজকে তুমি কষ্ট করে এই খাবারগুলো খেয়ে নাও, কালকে বল্টু তোমাকে ফল আর ফলের রস নিয়ে এসে দেবে। এই বলে কমলা প্রথমে তার বৌমাকে নিজের হাতে খাবার খাইয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু প্রিয়া রাগের চোটে সমস্ত খাবার ছুঁড়ে ফেলে দেয় আর সে রাগ করে নিজের খাটের উপর গিয়ে শুয়ে পড়ে। কিন্তু গরমের মধ্যে সে প্রচন্ড পরিমাণে ঘামতে থাকে। তখনই তার নিজের রাজপ্রাসাদের মতো বাপের বাড়ির কথা, নিজের ঘরের এসির কথা মনে পড়ে। কিন্তু এখন তার কুড়ে ঘরের দেওয়ালে তাকিয়ে সে কোনো রকমের এসির চিহ্ন দেখতে পায় না। তাই সে এক মুহূর্তের জন্য এরকম গরিব শ্বশুর বাড়িতে থাকতে পারে না। আর অন্যদিকে সারাদিন না খাওয়ার ফলে তার ভীষণ পরিমাণে খিদে পেয়ে যায়, তাই সে আর নিজের জেদ ধরে রাখতে পারে না। এখন খিদের জ্বালায় পড়ে আমাকে কি না কি খেতে হচ্ছে। দুপুরে টক ডাল আর ভাত এখন খাচ্ছি, আমার আর ভালো লাগছে না। একে এত গরম, তার উপর জঘন্য খাবার। এভাবেই কষ্ট করে গ্রামের মধ্যে তার বেশ কিছুদিন কাটে। আর ধীরে ধীরে কমলা দেবীর শরীর খারাপ হয়ে পড়ে। তাই প্রিয়াকেই তাদের গরিব সংসারের সমস্ত কাজকর্ম আস্তে আস্তে শিখতে হয়। গরমের মধ্যে তাকে পাতকুয়ো থেকে জল তুলতে হয়, পুকুরে স্নান করতে যেতে হয়, এমনকি শাশুড়ি মায়ের কাছ থেকে তাকে রান্না বান্না পর্যন্ত শিখতে হয়। আর এভাবেই ধীরে ধীরে রাজপ্রাসাদের রাজকুমারীর মন পরিবর্তিত হতে শুরু করে। সে এখন নিজের স্বামীকে খুবই স্নেহ করে এবং ভালোবাসে। কিরে প্রিয়া, ওঠ, সেই কখন থেকে বিয়ের মণ্ডপে তুই অজ্ঞান হয়ে পড়ে আছিস। কিরে, ইস, দেখেছো মেয়েটার বর পালিয়ে গেল বলে মেয়েটা যে অজ্ঞান হয়ে পড়লো, তারপর থেকে কিছুতেই ওর জ্ঞান ফিরছে না। তার উপর তুমি শ্যামলকে কেন বলতে গেলে ওই চাকর বল্টুর সঙ্গে তুমি প্রিয়ার বিয়ে দেবে? ও কিছুতেই বল্টুকে বিয়ে করতে রাজি হবে না। সেই সময় সবাই মিলে প্রিয়ার চোখে মুখে জল দিতে শুরু করে আর প্রিয়ার জ্ঞান ফিরে আসে। প্রিয়া বুঝতে পারে সে এতক্ষণ ধরে অজ্ঞান হয়ে স্বপ্ন দেখছিল, কিন্তু এই স্বপ্নের মধ্যেই সে অনেক কিছু উপলব্ধি করতে পারে। বাবা, আমি বল্টুকে বিয়ে করতে রাজি আছি, কারণ আমি চাই না আমার জন্য তোমার সম্মান নষ্ট হোক। আর ওই ছেলে যতই বড় লোক হোক না কেন, ওর মধ্যে কোনো মনুষ্যত্ব নেই। তাই জন্য বিয়ের মণ্ডপ থেকে কিভাবে পালিয়ে গেছে দেখো। আর সেই কারণেই আমি বল্টুকে বিয়ে করব, তারপর আমি গ্রামে গিয়ে সংসার করব।
যাক মা, তুই আমার প্রাণ বাঁচালি, কেননা তুই যেভাবে বেঁকে বসেছিলিস তাতে আমি ভেবেছিলাম যে তোর আর কখনো বিয়ে হবে না। কেননা কখনো বিয়ের মণ্ডপ থেকে বিয়ে ভেঙে গেলে সেই মেয়ের বিয়ে দিতে খুবই অসুবিধা হয়, সবই তো জানিস।
এই শুনে শ্যামলবাবু বল্টুর সঙ্গেই ধুমধাম করে প্রিয়ার বিয়ে দেয়। কিন্তু বিয়ের পর গ্রামে গিয়ে প্রিয়াকে কোনো রকম ভাবে কষ্ট সহ্য করতে হয় না, কারণ সে স্বপ্নের মধ্যে যেরকম গ্রাম্য জীবন দেখেছিল বাস্তবে সেই গ্রাম্য জীবন পুরোপুরি আলাদা হয়ে দাঁড়ায়, কারণ তার বাবা ইতিমধ্যেই বল্টুর কুড়েঘর সমস্ত রকমের জিনিসপত্র দিয়ে সাজিয়ে তোলে, যাতে সেখানে থাকতে তাদের মেয়ের কোনো অসুবিধা না হয়। প্রিয়া রাজপ্রাসাদের রাজকুমারীর মতো করে না থাকতে পারলেও বল্টুর সঙ্গে সুখে শান্তিতে সংসারটা করতে পারে। প্রীতমের অফিসে পরি নামে একটি মেয়ে ক্যান্টিনে কাজ করে। তাকে দেখতে ভীষণ সুন্দরী ছিল, সেই কারণে প্রথম দেখাতেই প্রীতমের পরীকে পছন্দ হয়ে যায়। প্রীতম তার সঙ্গে খুবই ভদ্র ব্যবহার করে। এর ফলে পরীরও প্রীতমকে ভালো লেগে যায়। কিছুদিন পর একদিন প্রীতম পরীকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু পরী বিয়ের কথা শুনে কিছুটা অবাক হয়। আমি কি করে আপনাকে বিয়ে করব? আমার মা খুব গরিব, আমার বিয়ে দেওয়ার মতো টাকা সোনা গহনা কিছুই আমার মায়ের কাছে নেই। সেই কারণে আমি দিন রাতেই ক্যান্টিনে কাজ করে বিয়ের জন্য টাকা জমাচ্ছি।
আমি তো তোমাকে কিছু বলছি না, তোমার মায়ের কাছে যৌতুক চেয়েছি, তাই টাকার ব্যাপারে তুমি এত বেশি চিন্তা করো না। আমার কোনো সোনাদানা হিরে কিছুই লাগবে না, শুধু বউ হিসেবে তোমাকে ঘরে নিয়ে যেতে পারলেই আমি খুশি।
প্রীতমের এমন চিন্তাধারা পরীর মনকে একেবারে ছুঁয়ে যায়, তাই পরী বিয়ের জন্য রাজি হয়ে যায়। কিছুদিনের মধ্যে পরীর সঙ্গে প্রীতমের ধুমধাম করে বিয়ে হয়, কিন্তু প্রীতমের মা সরলা দেবী এবং তার বোন রূপার একেবারেই পরীকে পছন্দ হয় না, যেহেতু পরী গরিবের মেয়ে ছিল সেই জন্য, আর সে নিজের বাপের বাড়ি থেকে যৌতুক নিয়ে আসতে পারেনি, সেই কারণেই তারা পরীকে মন থেকে বাড়ির বউ হিসেবে মেনে নিতে পারে না।
ভিখিরি মেয়ে ফাঁকা হাতে সংসার করতে চলে এসেছে, আমার বড়লোক ছেলেকে ফাঁসিয়ে এখন রাজরানীর মতো থাকবে।
একেবারে ঠিক কথা বলেছ মা, আর আমরা চাকরানি হয়ে যাব। কিছুদিনের মধ্যে বৌদি দাদাকে হাত করে নেবে আর দাদা আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দেবে।
তোর মনে হয় যে আমি বেঁচে থাকতে এরকম কিছু হতে দেব? তাহলে তুই তোর মাকে এখনো চিনতে পারিসনি। তোর দাদার আড়ালে ওই ভিখারি মেয়েকে আমি ঠিক জব্দ করব।
বিয়ের পর পরী সবসময় নিজের শাশুড়ি মা এবং ননদের মন জুগিয়ে চলার চেষ্টা করে। সে তার শাশুড়ির কথা কখনো মাটিতে পড়তে দেয় না। একদিন,
কি হলো, তুমি এখনো পর্যন্ত রান্নাঘরে গেলে না কেন? আমাদের খুব খিদে পেয়েছে। তুমি যদি রান্না না করো তাহলে আমার ছেলেও তো অফিসে যাওয়ার সময় কিছু খেয়ে যেতে পারবে না।
না মা, আমি রান্নাঘরে গিয়েছিলাম, কিন্তু আমি নুনের কৌটো খুঁজে পাচ্ছি না, তাই রান্না করতে আমার দেরি হচ্ছে। আমাকে একটু নুনের কৌটোটা দেখিয়ে দিন না।
আরে রান্নাঘরে গিয়ে দেখো, নীল রঙের ঢাকনা দেওয়া একটা কৌটো রাখা আছে, ওটাতে নুন রাখা আছে। যাও তাড়াতাড়ি রান্নাটা করে নাও এবার।
পরী তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে যায়। সে সকলের জন্য গরম গরম খিচুড়ি এবং বেগুন ভাজা রান্না করে। কিছুক্ষণের মধ্যে সকলে ডাইনিং টেবিলে লাঞ্চ করবে বলে উপস্থিত হয়। পরী মনের আনন্দে সবার পাতে গরম গরম খিচুড়ি এবং বেগুন ভাজা দিয়ে দেয়, কিন্তু সেই খাবার মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই তারা সকলে থু থু করে মুখ থেকে খাবার ফেলে দেয়।
এ কি বৌমা, তুমি এটা কেমন খিচুড়ি রান্না করেছো? পুরো চিনির গোলা দেওয়া মিষ্টি খিচুড়ি। তুমি জানো না আমার হাই সুগার?
আর তাছাড়া খিচুড়িতে কেউ মিষ্টি দেয় নাকি? এমন মিষ্টি দেওয়া খাবার আমরা খাই না। বৌদি, তুমি যখন রান্না করতে পারো না তখন আগ বাড়িয়ে রান্না না করলেই পারতে।
কেন, খিচুড়ি তো মিষ্টি হওয়ার কথা নয়। আমি খিচুড়িতে মিষ্টি দিইনি তো, আপনাদের কোথাও কোনো ভুল হচ্ছে। তোমার কি মনে হচ্ছে আমি মিথ্যা কথা বলছি? নিজে একবার এই খিচুড়ি আর বেগুন ভাজা মুখে দিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে যে তুমি কেমন রাঁধুনি। পরি সামান্য খিচুড়ি খেয়ে দেখে সত্যিই সেই খিচুড়ি খুবই মিষ্টি খেতে। কিন্তু মা, আপনি যে বলেছিলেন নীল ঢাকনা দেওয়া কৌটোতে নুন থাকে, আমি তো সেই কৌটো থেকে নুন নিয়ে খিচুড়ি আর বেগুন ভাজা দিয়েছি, তারপরেও খিচুড়ি মিষ্টি হয়ে গেল কি করে? আমি তো কিছুই বুঝতে পারছি না। কি আমি বলেছি? তোমার কোথাও শুনতে ভুল হয়েছে। আমি তোমাকে বলেছিলাম হলুদ ঢাকনা দেওয়া কৌটোতে নুন রাখা থাকে আর নীল ঢাকনা দেওয়া কৌটোতে গুঁড়ো করা চিনি রাখা থাকে। তুমি তো দেখছি সবার সামনে আমাকে এক পলকে মিথ্যাবাদী বানিয়ে দেবে। কি সাংঘাতিক মেয়ে! না মা, আপনি নীল রঙের বলেছিলেন, আমি শুনতে এতটাও ভুল করব না। প্রীতম তার মা এবং বউয়ের ঝামেলা আর সহ্য করতে পারে না। শেষ পর্যন্ত সে তার মায়ের হয়েই কথা বলে।
আমার মা তোমায় কখনো ভুল বলতে পারে না। এতদিন আমার মা রান্না করে এসেছে, কখনো ভুল তো হয়নি। তাই পড়ি, তুমিই বুঝতে ভুল করেছো।
এই বলে প্রীতম না খেয়ে টেবিল থেকে উঠে পড়ে। পরি তাকে আটকাতে চাইলেও প্রীতম কোনো কথা শোনে না, সে অফিসে চলে যায়। প্রীতম অফিসে চলে গেলে সরলা দেবী এবং তার মেয়ে দুজনে মিলে পরীকে ভীষণ পরিমাণে মারধর করতে শুরু করে। আজকে তোর জন্য আমার ছেলে না খেয়ে কাজে চলে গেছে, আর তোর এত বড় সাহস যে তুই আমার ছেলের কাছে আমাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করছিলি।
ওর সাথে অত বেশি কথা বলে লাভ নেই, শুধু বেধড়ক লাঠি পেটা করে যাও, তাহলেই ভিখারি মেয়ে শিক্ষা হবে।
প্লিজ আপনারা আমাকে ছেড়ে দিন, আমার ভীষণ কষ্ট হচ্ছে। সরলা দেবী এবং তার মেয়ে পরীর কথা উপেক্ষা করে। তারা পরীকে ভীষণ পরিমাণে লাঠি পেটা করে। এভাবে প্রত্যেক দিন তারা প্রীতমের আড়ালে পরীর উপর অকথ্য অত্যাচার করতেই থাকে। পরী সহ্য করতে না পেরে একদিন প্রীতমকে জানালে প্রীতম আবার উল্টো প্রীতিকেই কথা শোনায়।
তোমায় কতবার বারণ করেছি যে আমার মা আর বোনের নামে আমার কাছে কোনো নালিশ করবে না, ওরা কখনো কোনো খারাপ কাজ করতে পারে না। এরপরেও তুমি যদি এইসব কথা বলো তাহলে তোমায় যেইখান থেকে তুলে এনেছি সেইখানে গিয়ে রেখে আসবো।
এভাবেই পরী নিজের স্বামীর সহানুভূতি পায় না। এর ফলে পরী অত্যাচারের জ্বালায় জ্বলতে থাকে। এভাবে বেশ কিছুদিন কাটে। একদিন প্রীতমের বয়স্ক দিদা রাখি দেবী তাদের বাড়িতে ঘুরতে আসে। পরী রাখি দেবীর অনেক আদর যত্ন করে, কিন্তু সরলা দেবী এবং তার মেয়ে রাখি দেবীর সঙ্গে মোটেই ভালো ব্যবহার করে না। এর ফলে পরীর খুবই খারাপ লাগে। একদিন পরীর শাশুড়ি মা এবং ননদ বাজারে গেলে, পরী রাখি দেবীর কাছে আসে। দিদা, আপনি কত ভালো মনের মানুষ, কিন্তু আপনার মেয়ে আর নাতনি আপনাকে একেবারে দুই চোখে দেখতে পারে না কেন? সত্যি ওরা খুব খারাপ, বধূ নির্যাতন করে, নিজের মায়ের সঙ্গেও বাজে ব্যবহার করে।
তোমাকে কে বলেছে আমি সরলার নিজের মা? তাহলে সত্যি কথা শোনো, প্রীতমের আসল মা হলো রানী। আমার মেয়ে প্রীতম হওয়ার পর 3 বছরের মাথায় যক্ষা রোগে মারা যায়, আর তারপর আমার জামাই সরলাকে বিয়ে করে নিয়ে আসে। সরলা আমার নাতির সৎ মা আর রূপা হলো সৎ বোন। প্রীতম এসব কথা জানে, কিন্তু ও ওর মা আর বোনকে খুব ভালোবাসে, তাই ও ওদের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে না।
পরী রাখি দেবীর মুখে এই ঘটনা শুনে ভীষণ পরিমাণে অবাক হয়। কিন্তু ওরা দুজনে আমার সঙ্গে সবসময় খারাপ ব্যবহার করে আর আমার বিরুদ্ধে ওর কানে বিষ ঢালতেই থাকে। আমি তো কোনোভাবেই প্রীতমের মন জয় করতে পারি না, জানেন।
তুমি কেঁদো না, আমি সব ঠিক করে দেব। সরলা আর রূপার ভীষণ লোভ, তাই ওদের লোভকেই তোমাকে হাতিয়ার বানাতে হবে। এই নাও আমার 7 নলির হার, এটা আমি তোমাকে দিলাম।
কিন্তু এত দামি জিনিসটা আমি কোথায় রাখবো? আর এটা যদি আমার শাশুড়ি আর ননদ দেখতে পায় তাহলে তো ওরা আমাকে মেরেই ফেলবে।
এই 7 নলির হার আমার মেয়েকে আমি দিতে চেয়েছিলাম, কিন্তু রানী মারা যাওয়ার সময় বলেছিল যে ওর ছেলের বিয়ে হলে ছেলের বউকে 7 নলির হারটা দিতে। এখন আমার মেয়ে জামাই আর বেঁচে নেই, সেই কারণে এখন এই হারের উপর তোমার অধিকার, আর আমি তোমাকে যা বলছি তুমি তাই করো।
এই বলে রাখি দেবী সরলা এবং তার মেয়েকে জব্দ করার জন্য পরীকে একটি সুবুদ্ধি দিয়ে সেখান থেকে চলে যায়। পরী সেই সাত নলির হার নিয়ে নিজের কাছে রেখে দেয়। কিছুক্ষণ পর প্রীতম বাড়িতে আসলে পরী প্রীতমকে সেই সাত নলির হাড়ের কথা বলে।
বাহ, খুব ভালো, কিন্তু তুমি এত দামি সাতনলির হার নিজের কাছে রেখো না, তুমি বরং এই হার মায়ের কাছে রেখে দাও। মা আর বোন তোমার সাতনলির হার সাবধানে রেখে দেবে, কেমন?
আমি তো মাকে সাত নলির হারটা রাখতে বলেছিলাম, কিন্তু মা কিংবা রূপা কেউ এই হারের দায়িত্ব নিতে চায়নি। সেই কারণে আমি আলমারিতে সাত নলির হারটা গুছিয়ে রেখে দিয়েছি। দাঁড়াও, আমি তোমাকে এক্ষুনি দেখাচ্ছি। এই বলে পরী আলমারি খুলে সাত নলি হারটা বের করতে যায়, কিন্তু আলমারিতে সেই হার দেখতে পায় না। এর ফলে পরী ভীষণ পরিমাণে দুশ্চিন্তায় পড়ে। সে কাঁদতে কাঁদতে হার চুরি হওয়ার ব্যাপারে তার বরকে জানায়। সেই মুহূর্তে প্রীতম এবং পরী সরলা দেবীর কাছে যায়।
মা, তুমি কোথাও পরি সাতনলির হার দেখেছো? দিদা পরীকে ওই হারটা গিফট করেছে, কিন্তু এখন ওই হারটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি? তোর দিদা যে বৌমাকে 7 নলি হার দিয়েছে সেটাই তো আমি জানি না, আর এত দামি হার বাড়ি থেকে চুরি হলো কি করে?
সে কি মা, আমি আপনাকে সাত নলি হারটা তো রাখতে বলেছিলাম, কিন্তু আপনি তো রাখতে চাননি। আর এখন আপনি বলছেন যে আপনি কিছু জানেন না। আপনি আমাকে এভাবে মিথ্যাবাদী সাজিয়ে দিচ্ছেন।
না, তুমি মিথ্যা কথা বলছো প্রীতম, বিশ্বাস কর বাবা, আমি কিছুই জানি না, আমি সত্যি বলছি।
পরী কাঁদতে কাঁদতে সরলা দেবীর ঘরের দিকে চলে যায় এবং সে তার শাশুড়ি মায়ের খাটের উপরে বসে পড়ে।
আমার সাতনলির হারটা কি হলো? কে চুরি করলো আমার হার তাহলে? এ কি, বিছানায় এমন খোঁচা খোঁচা লাগছে কেন? বিছানার তলায় কিছু রাখা আছে নাকি? একবার দেখি তো কি রাখা আছে। এই বলে পরি বিছানা তুলে দেখে। সেখানে সেই সাতনলির হাড়ের বাক্সটা দেখে পরি ভীষণ পরিমাণে অবাক হয়। পরি সেই সাতনলির হার তার শাশুড়ি মায়ের বিছানা থেকে উদ্ধার করে। সে চিৎকার করে সকলকে ডাকে। সকলে মিলে সরলা দেবীর ঘরে গিয়ে উপস্থিত হয়। পরি প্রীতমকে সাতনলির হারটা দেখিয়ে বলে, এই দেখো, এই হার তোমার মায়ের বিছানার তলা থেকে আমি পেলাম। আর যখন আমি এই হার রাখতে বলেছিলাম তখন উনি বারণ করে দিয়েছিলেন। মা, এই বয়সে এরকম দিন দুপুরে চুরি করা আপনাকে মানায় না কিন্তু। আমি চুরি করিনি, বিশ্বাস করো আমি কিছুই জানি না। বৌমা, তুমি আমাকে এমন করে বলতে পারো না।
ছি মা, তুমি আর বোন হারের লোভে এমন করবে আমি তো ভাবতেও পারছি না। ছি ছি ছি, আমি তো তোমাদের কোনো কিছুর অভাব রাখিনি, কিন্তু তাও তোমাদের এত লোভ।
এই বলে প্রীতম সেখান থেকে চলে যায়। ঠিক সেই সময় পরি নিজের শাশুড়ি মা এবং ননদের কাচুমাচু অবস্থা দেখে হেসে ওঠে। দেখলেন কাউকে মিথ্যা অজুহাতে ফাঁসালে কেমন লাগে? আমি ইচ্ছা করে এই হার আপনার বিছানার নিচে রেখেছিলাম যাতে আপনার সত্যিটা প্রীতম জানতে পারে। এবার আমি আমার স্বামীকে একেবারে নিজের দিকে করে নেব আর আপনাদেরকে এক ঘরে করব।
আমার খুব ভুল হয়ে গেছে বৌমা, আমি সত্যি তোমার উপর অত্যাচার করেছি, রোজ মারধর করেছি, আর তোমার নামে প্রীতমের কাছে মিথ্যাও বলেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, দয়া করে আমাকে এই বাড়ি ছাড়া করো না। আমার আর আমার মেয়ের প্রীতম ছাড়া তো আর কেউ নেই।
এমন সময় প্রীতম দরজার বাইরে দাঁড়িয়ে থেকে তার মায়ের সব কথা শুনতে পায়। সে নিজের কানে তার মায়ের এরকম দুর্ব্যবহারের কথা মেনে নিতে পারে না। তাই প্রীতম ঘরে ঢুকে এসে বলে,
আমি তো তোমাদের কোনোদিনও বুঝতে দিইনি যে তুমি আমার সৎ মা বা বোন আমাদের সৎ বোন, কিন্তু তোমরা কখনো আমাকে নিজের ভাবোনি, আর সেই কারণে আমার বউয়ের গায়ে হাত পর্যন্ত তুলেছো। আমি আর তোমাদের মুখ দেখতে চাই না। কালকে থেকে আমি আর পরি তোমাদের সাথে থাকবো না। লোক ডেকে কালকে আমি এই বাড়ির মাঝখান থেকে পাঁচিল তুলে দেবো। তোমরা একদিকে থাকবে আর আমরা একদিকে থাকবো। তোমাদের মুখ আমি আর কখনো দেখবো না।
আমাকে ক্ষমা করে দে বাবা, আমার ভুল হয়ে গেছে। আমি আর কখনো তোর বউকে মিথ্যা অজুহাত দিয়ে ফাঁসাবো না। কিন্তু আমাদেরকে এভাবে নিজের ঘর থেকে আলাদা করে দিস না বাবা।
আমি তোকে ছোটবেলা থেকে দাদা বলে ডেকে এসেছি, তুই তোর সৎ বোনের সঙ্গে এরকম করিস না দাদা।
নিজের মা বোনের এরকম কথা শুনে প্রীতম তাদেরকে ক্ষমা করে দেয়। পরিও আর নিজের মনে কোনো রকমের রাগ পুষে রাখে না। তারপর থেকে সরলা দেবী এবং তার মেয়ে পরীর সঙ্গে ভালো ব্যবহার করে। এভাবেই তারা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।